ফ্রান্সে গিয়ে বীর সাভারকার স্মরণ মোদির। এআই সম্মেলনে যোগ দিতে প্যারিস গিয়েছিলেন প্রধানমন্ত্রী। সেখান থেকেই বন্দর শহর মার্সেই যান তিনি। মার্সেইতে পা দিয়ে স্মরণ করেন ভারতীয় স্বাধীনতা সংগ্রামী তথা হিন্দু মহাসভার প্রাক্তন সভাপতি বীর সাভারকারকে। এরপর এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, মার্সেইতে নামলাম। ভারতের স্বাধীনতা সংগ্রামে এই শহরের বিশেষ গুরুত্ব রয়েছে। সাহসিকতার সঙ্গে এখান থেকেই বীর সাভারকার পালানোর চেষ্টা করেছিলেন। তাকে ব্রিটিশদের হাতে তুলে না দেওয়ার জন্য লড়াই চালিয়েছিলেন অনেক ফরাসি। তাদেরকে ধন্যবাদ। বীর সাভারকারের সাহস প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রাণিত করবে। আসলে লন্ডনে থাকাকালীন নাসিক মামলায় সাভারকারকে গ্রেপ্তার করেছিল ব্রিটিশ পুলিশ। সময়টা 1910 সাল। ভারতের স্বাধীনতার জন্য ঝাঁপিয়ে পড়েছিলেন সাভারকার। গ্রেপ্তারের পর ব্রিটিশ জাহাজ এসএস মরিয়া করে তাকে ভারতে আনছিল পুলিশ। জাহাজ ফ্রান্সে ঢুকে মার্সেই বন্দরে নোঙর করলে গোপনে পালান তিনি। সমুদ্রে ঝাঁপ দিয়ে সাঁতরে পাড়ে ওঠেন, তবে ধরা পড়ে যান ফরাসি পুলিশের হাতে। তাকে ব্রিটিশ পুলিশের হাতে তুলে দেওয়া নিয়ে আন্তর্জাতিক আদালতে মামলা পর্যন্ত ওঠে। শেষমেশ সাভারকারকে তুলে দেওয়া হয় ব্রিটেনের হাতে। ভারতে এনে আন্দামানের সেলুলার জেলে পাঠিয়ে দেওয়া হয় হিন্দু জাতীয়তাবাদী নেতাকে। ফ্রান্সে গিয়ে সেদিনের কথাই টেনে আনেন প্রধানমন্ত্রী। একই সঙ্গে বিশ্বযুদ্ধে নিহত ভারতীয় সৈনিকদের প্রতি শ্রদ্ধাও জানান। প্রধানমন্ত্রী হওয়ার পর 2015 সালেও সেখানে গিয়েছিলেন মোদী। এবারের এআই সম্মেলন উপলক্ষে ফ্রান্সের সুন্দর পিচাই সহ বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে দেখা করেন প্রধানমন্ত্রী। বলেন, ভারতে বিনিয়োগের এটাই সেরা সময়।
Excellencies, friends, let me begin with a simple experiment. If you upload your medical report to an AI app, it can explain in simple language, free of any jargon, what it means for your health. But If you ask the same app to draw an image of someone writing with their left hand, the app will most likely draw someone writing with the right hand, because that is what the training data is dominated by.
গত এক দশকে ভারত কিভাবে বদলে গেছে, কিভাবে পঞ্চম বৃহত্তম অর্থনীতির দেশ হয়ে উঠেছে, তা সবিস্তারে জানান প্রধানমন্ত্রী। তুলে ধরেন মেক ইন ইন্ডিয়ার সাফল্যের কথা। এই সাফল্যের জেরেই আগামী এআই সামিট বসতে চলেছে ভারতে। ফ্রান্স থেকেই মার্কিন সফরে যাবেন মোদি। তবে তার আগে চিন্তা বাড়াচ্ছে গোয়েন্দা সতর্কবার্তা। প্রধানমন্ত্রীর বিমানে হামলা চালাতে পারে জঙ্গিরা, এমন একটা খবর এসেছে। তাই নেওয়া হয়েছে বিশেষ নিরাপত্তার ব্যবস্থা। Bureau reports, Bengal facts.